আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আরও একটি লক আইডি আনলক করে দেখাবো আপনাদের সামনে। তো আমরা এই ভিডিওটি এখনই শুরু করব। তো শুরু করার আগে আমাদের রিকভারি কিছু নীতিমালা আমরা পরিবর্তন করছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার। তো আমরা আগে আপনাদের যদি আইডিটা লক হয়ে যেত, তো আপনারা যখন আপনাদের কাছে আইডিটা আনলক করতে দিতেন, তো আনলক হয়ে গেলে আপনাদের কাছে আইডি লিঙ্ক দিতাম, এরপর আইডি স্ক্রিনশট দিতাম, এরপর আপনি আমাদের পেমেন্ট আছে করে দিতেন। কিন্তু এখন অনেকে হয়তো জানেন যে ফেসবুকে জিমেল অ্যাড করতে গেলে অনেক ঝামেলা হচ্ছে, মানে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। তো আমাদের রিকভারিতে আমরা একটু মানে আমাদের রিকভারির নীতিমালাটা আমরা একটু পরিবর্তন করছি। পরিবর্তনটা হলো এই যে আপনারা যখন কোনো একটা আইডি আমাদের কাছে কাজ দেবেন, ধরেন আপনার আইডি লক আইডি একটা কাজ দিলেন আমার কাছে, তো আমরা আপনার আইডিতে যখন একটি কার্ড সাবমিট করব বা ডকুমেন্ট সাবমিট করব, তো ফেসবুক থেকে আমাদের যে রিভিউটা আসবে, আনলকের যে রিভিউটা আসবে, ওইটা স্ক্রিনশট আমরা আপনার কাছে দিব। এরপর আপনি আমাদের পেমেন্টটা করে দিবেন। তো আপনারা যখনই আমাদের পেমেন্টটা করে দিবেন, আমরা তারপরেই আপনার আইডিটা সম্পূর্ণ আনলক করে দেবো। কারণ আমরা চাই না যে একটু ঝামেলা হোক, আমরা আসলে ঝামেলার কাজ আমি মোটেও পছন্দ করি না। তো যাই হোক, তো গাইস চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্ট, তো গেট স্টার্ট অপশনে আসতেছে একটু পরে। তো ভিডিওতে যারা এখনো লাইক দেননি, অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুনই থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্ট, এই গেট স্টার্টে একটি ক্লিক করে দিবেন। এরপরে যে এখানে যে দেখতে পাচ্ছেন যে নেক্সট, এই নেক্সট একটি ক্লিক করে দিবেন। এরপরে যে এখানে লেখা আছে কনফার্ম আইডেন্টি, এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখন অনেকের সামনে এরকম নো ইন্টারনেটের এই সমস্যা আসতে পারে, তো এটার সমাধান আমি বলে দিচ্ছি। তো আপনারা ফার্স্টে এখানে যে ডেস্কটপ সাইটটা আছে, এই ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। আর যে কোনো একটা ব্রাউজারে কিন্তু আপনাদের আইডিটা আগে লগ ইন করে নেবেন। ব্রাউজার থেকে আপনারা এসব কিছু করবেন, তাহলে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। এরপরে এখানে গেট স্টার্টে ক্লিক করবেন, তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন, এরপরে এখানে কনফার্ম your identity এখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে এখানে যে লেখা আছে যে গেট স্টার্ট, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে এখানে যে নেক্সট দেখতে পাচ্ছেন, এই নেক্সটে একটি ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনাদের একটি ইমেল অ্যাড্রেস দিবেন, একদম ফ্রেশ একটি ইমেল অ্যাড্রেস, যে ইমেল কোনো ফেসবুক বা ইনস্টাগ্রামে অ্যাড নাই, একদম ফ্রেশ। দরকার পড়লে একটা নতুন একটা খুলে এরপরে এখানে দিবেন, তাহলে অনেক ভালো হয়। তো আমি আমার রিকভারি একটা মেল এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি ব্যক্তিগতভাবে এটা করে থাকেন তাহলে একদম একটা ফ্রেশ একটা মেল দিবেন, দরকার পড়লে নতুন একটা খুলে নেবেন। তো আমাদের তো আসলে নতুন খুলতে খুলতে অনেকগুলোই তো খুলতে হয়, এই জন্য সব কিছু হয় না। তো আমরা এখানে যে কন্টিনিউ, এরপরে এখানে ক্লিক করব, মানে ইমেলটা দেওয়ার পর আর কি। তো এরপরে আমাদের যে ইমেলে যে কোডটা গেছে সেই কোডটা ওখান থেকে নিয়ে এসে এই কোডটি আমরা এখানে দিয়ে দেবো, দিয়ে এই যে নেক্সট একটি ক্লিক করে দেবো।
এরপর এখানে যে লেখা আছে যে upload photo from your computer, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনারা একটু লক্ষ্য করবেন যে আপনাদের কাছে আসলে যে কার্ডটি থাকবে আপনাদের ফেসবুক নাম এবং জন্ম তারিখের সাথে মানে মিল আছে, 100% মিল আছে, এমন একটা ডকুমেন্ট আপনারা এখানে ফার্স্ট আগে সিলেক্ট করে নেবেন যে আপনাদের কাছে কোন ডকুমেন্ট আছে। হতে পারে যে আপনার কাছে national ID card, driving licence, মানে যেটা থাকবে আগে সেটা এখানে সিলেক্ট করে নেবেন। আমার কাছে ন্যাশনাল কার্ড আছে, এই জন্য ন্যাশনাল কার্ডটা সিলেক্ট করলাম। এরপরে এখানে আপলোডে গিয়ে আমার সেই ডকুমেন্টটা এখানে আমি দিয়ে দেবো। এরপরে এখানে যে সাবমিটে একটি ক্লিক করে দিব। ওকে গাইস, আমাদের ডকুমেন্ট এখানে সাবমিট হয়ে গেছে। তো আমরা এখন ফেসবুকের রিভিউর জন্য অপেক্ষা করব। তো দেখা যাক যে ফেসবুক আমাদের কতক্ষণ রিভিউ দেয়। রিভিউ আসার পর আমরা এই ভিডিওটি আবার শুরু করব। Okay guys, welcome back. তো ফেসবুক থেকে আমাদের রিভিউটা চলে আসে। আমাদের রিভিউটা আসতে মাত্র 4 মিনিট সময় লাগছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক থেকে আমাদের দুইটা মেল আসছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক থেকে আমাদের দুইটা মেল আসে। তো উপরের মেলটা হচ্ছে you can now get back into your account, আর নিচের একটা মেল আপনারা দেখতে পাচ্ছেন যে new email address add on Facebook. তো আপনারা এখানে যে you can now get back into your account এই লেখাটির উপরে একটি ক্লিক করে দিবেন। এরপরে এটা একটু নিচের দিকে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়ান টাইমের একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছে এই রিভিউতে। আর নিচে যে লেখা আছে get back into your account, এই লেখাটির উপরে আপনারা ক্লিক করে ধরে রাখবেন। এরপর এখানে যে কপি ইউআরএল দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের আইডিটা যে ব্রাউজারে লক অবস্থায় আছে আপনারা সেই ব্রাউজারটি আবার ওপেন করবেন। করার পরে আমি আগে ডেস্কটপ সাইটটা অফ করে নিই। এরপর আপনারা উপরে যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে আপনারা যে লিঙ্কটা কপি করে নিয়ে আসেন রিভিউ থেকে, সেই লিঙ্কটা আপনারা ওখানে পেস্ট করে দিতে হবে। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে গো বাটনে ক্লিক করে দিব। তো দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের আইডিটা এরকম আনলক হয়ে যাবে। তো এরপর এখানে যে নেক্সটে একটি ক্লিক করে দেবো, তারপর আবারও নেক্সটে ক্লিক করে দিব। I am sorry guys, আমার স্ক্রিন রেকর্ডারটা অফ হয়ে গেছিলো, এই জন্য আমি আপনাদের বাদ বাকিটুকুন দেখাইতে পারলাম না। তো আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, লক আইডি ভিডিও, আপনারা ওইগুলো দেখে এই বাদ বাকিটুকুন কমপ্লিট করে নেবেন। তো আমি খুবই দুঃখিত, কারণ আমার স্ক্রিন রেকর্ডারটা অফ হয়ে গেছিলো, এই জন্য আর কি আমি আপনাদের এটা দেখাইতে পারলাম না। তো এখানে যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিন রেকর্ডারটা আমি আবার মাত্র অন করলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যারা কোনো ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম ভিডিও আরও যদি সামনে দেখতে চান তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বারটা আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিকভারি করাই নিতে পারবেন। তো গাইজ, দেখাবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।